الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. افتحوا بينهم فتحا ونجني ونجني ومن معي من المؤمنين. فأنجيناه ومن معي في الفلك المشحون ثم أغرقنا بعد الباقين إن في ذلك لآية وما كانوا أكثرهم مؤمنين إن ربك لهو العزيز الرحيم. كذبت عاد المرسلين إذ قال لهم أخوهم هود ألا تتقون إني لكم رسول أمين فاتقوا الله وأطيعون وما تسألوا عليه من أجر إلا إن أجري إلا رب العالمين. أتبنون بكل أتبنون بكل ريع آيات تعبثون تتخذون مصانع لعل لعلكم تخلدون. وإذا بطشتم بطشتم جبار فاتقوا الله وأطيعون واتقوا الله واتقوا الله الذي أمدكم بما تعملون أمدكم بأنعام وبنين أمدكم بأنعام وبنين وجنات وعيون إني أخاف عليكم عذاب يوم عظيم. সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি আল্লাহর মহান হুকুম। সালাতুল ফজরের নামাজ আল্লাহ কবুল করলেন, মঞ্জুর করলেন, আল্লাহর ঘরে সে নামাজটা আদায় করার সুযোগ করে দিলেন, আমরা আসতে পারলাম। যে আল্লাহ কবুল করলেন সে আল্লাহর দরবারে একটু শুকরিয়া আদায় করিনি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাত লিল আলামিন, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ রসুল, সেই নবীর প্রতি আমরা দুরূদ ও সালাম পড়ি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকল মানুষের জন্য আমরা দোয়া করি, জান্নাত কামনা করি, আল্লাহ আমাদের সকলকে মাফ করে দিক, আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলকে মঞ্জুর করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমরা কোরআনুল কারীমের সূরা আশ শুআরার আলোচনা শুনছি। এ পর্যন্ত আমরা আলোচনা শুনেছি একশো সতেরো নম্বর আয়াত পর্যন্ত, আজ একশো আঠারো থেকে একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত পর্যন্ত। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, এই ধারাবাহিক তাফসীরকে আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন।
আমিন।
আমরা গতদিন শুনছিলাম যে নূহ আলাইহিস সালাম তার জাতির কাছে দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পরে তার জাতির লোকেরা তাকে সে দাওয়াত কবুল করলেন না, হুঁশিয়ারি করে দিলেন, নূহ তুই যদি তোর দাওয়াত বন্ধ না করিস তাহলে আমরা তোকে পাথর মেরে দুনিয়া থেকে শেষ করে দেবো। এই কথা বললেন। বলার পরে তখন নবীকে মিথ্যা প্রতিপন্ন করলো, নবীকে তারা কোনো গুরুত্বই দিলেন না, নবীকে তারা নবীর কোনো সিদ্ধান্ত তারা মেনে নিলেন না। তখন আল্লাহর কাছে আল্লাহর নবী বিচার দিলেন, আল্লাহ আমার উপর হুমকি, আমার মারধর করার চেষ্টা করছে, আল্লাহ তুমি ফায়সালা করে দাও। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলো জানাচ্ছেন। আরেকটি নবীর কথা আসে আজকের আলোচনার ভিতরে, হুদ আলাইহিস সালামের কথা, যে আল্লাহ আফতাহ বাইনাহুম, আল্লাহ আমাদের ভিতরে ফায়সালা করে দিন, যে নুহুর জাতি এবং আমার ভিতরে আল্লাহ ফায়সালা করে দিন। আফাতাহা ওয়া নাজ্জিনি ওয়া নাজ্জিনি ওয়া মান মা'a মিনাল মুমিনিন, হে আল্লাহ তুমি আমাকে বাঁচাও আর আমার সাথে যারা ঈমান এনেছে তাদেরকেও আল্লাহ তুমি বাঁচিয়ে দাও। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবং নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে ফায়সালা ছিলেন। কার কাছে ফায়সালা ছিলেন?
আল্লাহ
আল্লাহর কাছে।
তারা আমাকে মেরে ফেলতে চাচ্ছে, তারা কি আমাকে হুমকি দিচ্ছে, তারা আমাকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে, আল্লাহ তুমি আমার এবং তার ভিতরে, আমার এবং আমার জাতির ভিতরে ফায়সালা করে দাও। আল্লাহ বলছে যে ফাং যাই না, আমি তাকে বাঁচিয়ে দিলাম। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আমামিয়া এবং তার সাথে যারা ঈমান এনেছিল, নূহ আলাইহিস সালামের সাথে যারা ঈমান এনেছে তাদেরকেও বাঁচিয়ে দিলাম। ফিল ফুলকিল মাশহুন, আল্লাহ বলছে এবার নৌকা তৈরি কর, এই নৌকায় ওঠ, এই জাহাজে ওঠ, এই জাহাজে যারা উঠবে তারা বেঁচে যাবে। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
যখন এই নৌকা তৈরি করলেন, আল্লাহ নৌকা তৈরি করে পারমিশন দিলেন, সেই সূরা হুদের ভিতরে আমরা আলোচনা করেছি। সেই নৌকা যখন হচ্ছে তৈরি তৈরি হয়ে গেছে ডাঙায়, তো নৌকাকে ডাঙায় চালাবে নাকি, এরকম হাসি তামাশা করতে লাগলেন। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ সেই নৌকাও ছড়িয়ে দিলেন, চল্লিশ জোড়া পশু পাখি নিলেন। বলেন না আলহামদুলিল্লাহ। এবং যারা ইমানদার তারা তুলে নিলেন, নিয়ে আল্লাহ বললেন যে ওঠ নৌকায়। আল্লাহ বলছে আমি তোদের যারা নৌকায় উঠে তাদের সকলকে আমি রক্ষা করলাম, বাঁচিয়ে দিলাম। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সুম্মা আগরাকনা, আল্লাহ বলছে আমি অবশ্যই ডুবিয়ে দিলাম বাদুল বাকিন, অবশিষ্ট যারা উঠলে না, ঈমান নিয়ে আসেনি যারা, বেঈমান যারা হয়েছে তাদের সবকে আল্লাহ ডুবিয়ে দিয়েছে। ইন্না ফি যালিকা আয়া, আল্লাহ বলছে আমি এগুলো নিদর্শন হিসেবে রাখিছি তোমাদের জন্য। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
ওমা কানা আকসারুহুম মুমিনিন, আল্লাহ বলছে অধিকাংশ মুমিন কিন্তু বোঝে না। এই যে আল্লাহ এই যে নূহ আলাইহিস সালামকে পানিতে ডুবাইলেন, মুসা আলাইহিস সালামের জাতিকে পানিতে ডুবালেন, আল্লাহ বলছে এই নিদর্শন দেখে তোমরা আমাকে বোঝো, চেনো। বলেন না আলহামদুলিল্লাহ।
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 ইন্না রব্বাকা লাহুয়াল আজিজ, আল্লাহ বলছে আমি মহাশক্তিশালী এবং দয়ালু। বলেন না আলহামদুলিল্লাহ। নূহ আলাইহিস সালাম একদিন দুদিন দাওয়াত দিইনি, ওরা সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছে, মানুষের কাছে দোয়া করেছে আল্লাহর দরবারে, আল্লাহ তুমি জাতিকে হিদায়াত করো, জাতিকে হিদায়াত করো।
আলহামদুলিল্লাহ।
তারপরে যখন না মেনেছে তো কত দয়া করেছে, কত মেহেরবানি করেছে আল্লাহ তাদের উপরে।
হুম।
তারপরে আল্লাহ গজব দিয়ে তাদেরকে ধ্বংস করেছে। আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ এই জাতি তো আমার সাথে বেঈমানি করতে শুরু করলে, আল্লাহ তুমি আল্লাহ তোমার গজব নাজিল করো। আল্লাহ তখন গজব নাজিল করেছে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কাজ্জাবাত, পরে আরেকটা জাতির কথা আসছে, আল্লাহ বলছে কাজ্জাবাত, কাজ্জাবাত হুদু নীল মুরসালিন। আল্লাহ বলছে যে কাজ্জাবাত হুদিনিল মুরসালিন, আমি আদ জাতির কাছে পাঠালাম হুদ নবীকে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারা এই নবীকেও মিথ্যা বলল, হুদ আলাইহিস সালামকে মিথ্যা প্রতিপন্ন করলো, অস্বীকার করলো, মিথ্যা প্রতিপন্ন করলো এবং তার কথা মেনে নিল না। ইজ আখাহুম ইজ ক্বালা লাহুম আখুম, যখন তারা তার ভাই হুদ আলাইহিস সালাম তাদেরকে বললেন আলা আলা ইয়াত্তাকুন, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে মানো, আল্লাহকে তোমরা কবুল করো, আল্লাহর বিধান আল্লাহর বিধিবিধান তোমরা কবুল করে নাও, মেনে নাও। হুদ আলাইহিস সালাম তার জাতির লোকদেরকে বললেন, বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বলছে ইন্নী লাকুম রাসূলুন আমিন, আমি একজন বিশ্বস্ত রসুল হিসাবে তোমাদের কাছে আসছি, আমি তোমাদেরই একজন গোত্রের লোক, তোমরা আমাকে অপরিচিত কেউ নেই। তারা বলতে তুমি নবী আসবে কেন, অন্য কেউ হ্যাঁ আসলে আমরা তোমাকে মানতাম নাকি? আমাদের দেশে এরকম কিছু বলে কি বলে না?
হুম।
জ্ঞাতি হিংসা থাকলে গ্রামে আরে ও কথা বাদ দাও, এরকম বলে কি বলে না? হুদ আলাইহিস সালামের কথা তারা এইভাবে তারা অমান্য করলো। বলে আমি তোমাদের কাছে একজন বিশ্বস্ত রসুল, তোমরা আল্লাহকে ভয় করো। বলেন না আলহামদুলিল্লাহ। বলছে মা আসালু আলাইকুম মিন আজরি, এর জন্য আমি তোমাদের রাত দিন দাওয়াত দিই, তোমাদের কাছে যাই, এর জন্য আমি কোনো তোমাদের কাছে মজুরি চাইনি, হাদিয়া চাইনি।
আলহামদুলিল্লাহ।
ইন আজরিয়া ইল্লা রাব্বিল আলামিন, এর হাদিয়া মজুরি একমাত্র আল্লাহ আমাকে দেবে। ফাত্তাকুল্লাহ ওয়া আতিন, তোমরা আল্লাহকে ভয় করো আর আমার আনুগত্য করো, তাহলে তোমরা নাজাত পেয়ে যাও, মুক্তি পেয়ে যাবা। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই জাতির লোকেরা কি করতেন সে কথাগুলো আল্লাহ পরবর্তী আয়াতে বলছে যে তাবনুনা বিকুল্লি আয়াতিন, তাবনুনা বিকুল্লি রি রিইন আয়াতিন, সেই জাতির লোকেরা উঁচু উঁচু ভূমিতে, উঁচু উঁচু ঢিবিতে, উঁচু উঁচু পাহাড়ে বিরাট বিরাট বড় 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 কি করতেন, স্মৃতি নিদর্শন তারা তৈরি করতেন, বড় বড় ঘর তারা তৈরি করতেন। তাবাসুনা আছে খেল তামাশার জন্য। মানুষ বলবে আরে বাবা ঘর, আপনি আজ জাতির সেই ঘর না দেখলে আপনি বুঝতে পারবেন না। মাদাইন শহরে যখন যাওয়া যাবে, ওই গেলে ওই এলাকায় যখন যাওয়া যাবে তখন বোঝা যাবে যে কি কি পাহাড়, তারা সেই পাহাড়ের উপরে, উঁচু উঁচু পাহাড়ের উপরে তারা সেই ঘর তৈরি করতো, হাজার হাজার তালা ঘর তৈরি করতো।
হুম।
আল্লাহ তাদের গায়ে শক্তি যেমন দিয়েছিল, এই ঘর তারা তৈরি করতো। আর বলতো যে তাত্তা তাত্তা খেজুনা মাসানিউ, এই ঘরগুলো তারা যখন তৈরি করতো বলতো যে লাআল্লাহুম তাখলাদুন, এখানে আল্লাহর মৃত্যু ঢুকবে না। বলেন না নাউজুবিল্লাহ।
হুম। ভিতরে।
এর ভিতরে তারা ঢুকতে আর মনে করতো যে চিরজীবন আমরা বেঁচে থাকবো, আমাদের আর কোনোদিন মৃত্যু হবে না। বলেন না নাউজুবিল্লাহ। এইরকম তারা ভাবতো। ওয়াইজা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন, আল্লাহ বলছে যে আমি কখনো কোনো জাতিকে যখন, স্বৈরাচারকে যখন আমি পাকড়াও করি, কঠোরভাবে আমি পাকড়াও করি নাকি?
হুম।
আল্লাহ বলছে যে আমি কঠোরভাবে পাকড়াও করি। এই জাতিও ছিল, অর্থাৎ আদ জাতির লোকেরাও তারা দুর্বল জাতির মানুষদেরকে, হুদ আলাইহিস সালামের মানুষদেরকে, হুদ আলাইহিস সালামের পরে যারা ঈমান এনেছিল, আল্লাহ পরে যারা ঈমান এনেছিল, তাদের পরে তারা অত্যন্ত কঠোর ছিল।
খারাপ আচরণ করতো, অত্যন্ত খারাপ আচরণ করতো। বলেন না নাউজুবিল্লাহ। মানুষ শক্তি থাকলে যায়, যাতাই করে কি করে না? শক্তি থাকলে কাউকে কেউ কারো ভয় করে নাকি? গায়ের জোর শক্তি থাকলে, অর্থ থাকলে কারো ভয় করে?
হ্যাঁ, না,
বলে তোর মেরে ফেলবো তাকে দশ বিঘা জমি যায় যাবে।
কি হবে?
এইরকম হুদ আলাইহিস সালামের জাতির আল্লাহ শক্তি দিল, তারা একেবারে নিষ্ঠুর ব্যবহার করেছিল। হাসে আদ জাতির আদ জাতির লোকেরা হুদ আলাইহিস সালামের উপরে নিষ্ঠুর আচরণ করেছিল। আল্লাহ বলছে আমি তাদেরকে ধরলাম পাকড়াও করে, আমার ধরা থেকে তারা কি রেহাই পায়নি। পেয়েছে নাকি বলেন তো দেখি? পায়নি। আল্লাহ বলছেন আমি ধরলাম তাদের, ফাত্তাকুল্লাহ আতিউন, তোমরা আল্লাহকে ভয় করো। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহকে যদি তোমরা ভয় করো তাহলে তোমরা কি পাবা? নাজাত পাবা। তারপর আল্লাহ রাব্বুল আলামিন আল্লাযী ফাত্তাকুল্লাহ হুল্লাযী আমাদ্দাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কত জিনিস দান করেছি। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিমা তা'মালুন, যা তোমরা জানতে না, আমি তোমাদেরকে কত সাহায্য করেছি, কত সহযোগিতা করেছি, কত নিয়ামত আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি, এর তোমরা জানতে না সব নিয়ামতের কথা। আল্লাহ বলছে আমাদ্দাকুম বিল আনাম, আমি তোমাদেরকে পশু পাখি দান করেছি। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গৃহপালিত পশুর জন্য কত রকমের প্রাণী আল্লাহ আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। অল বানিনা, আমি তোমাদেরকে সন্তানাদি দিয়েছি। অ জান্নাতিও, আমি তোমাদের বাগান বাগিচা দিয়েছি। অয়ুন, আল্লাহ বলছে পানি খাওয়ার জন্য আমি বিভিন্ন জায়গাতে ঝর্ণা তুলে দিয়েছি আমি। বলেন আলহামদুলিল্লাহ। এখন তো টিউবওয়েল পোতা লাগে, কত কিছু পোতা লাগে, মেশিন দিয়ে লিখে তারপর পানি তুলতে হয়।
আলহামদুলিল্লাহ।
তখন আল্লাহ সেই দিয়ে দিত ঝর্ণা দিয়ে দিত, ঝর্ণার সময় আল্লাহ বাস আমি তোমাদেরকে এই আমি দান করেছি দিয়েছি। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এত নিয়ামত আল্লাহ দিয়েছেন, বাস ইন্নী আখাফু আলাইকুম, তোমরা এই নিয়ামতের শুকরিয়া আদায় করো। আমার তো ভয় আছে তোমরা যদি আল্লাহর পরে ঈমান না আনো। হুদ আলাইহিস সালাম আদ জাতিকে বললেন, তোমরা যদি আমার প্রতি ঈমান না নিয়ে আসো, আল্লাহর প্রতি ঈমান না নিয়ে আসো, আমার তো ভয় আছে তোমাদের উপরে আল্লাহ এই উঁচু উঁচু বাড়ি সব ভেঙে মাটির নিচেই বসিয়ে দেবে। পারবে কি পারবে না?
পারবে।
অবশ্যই পারবে।
আল্লাহ নবী যখন এই দাওয়াত দিলেন, নবীর কথা যখন তারা শুনলেন না, তাদের উপরে সেই বিপদ এসে গেল। সেই বিপদের কথা পরবর্তী আয়াতে আসবে। আল্লাহ বলছে ইন্নী আখাফু আলাইকুম, আমার ভয় আছে, ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম, তোমাদের উপরে বড় বিপদ এসে যেতে পারে, তোমরা এখন আল্লাহকে ভয় করো, আল্লাহকে মানো। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তবে আজকের আয়াত থেকে আমরা যেগুলো শিখলাম, যেগুলো জানলাম, যে একটি জাতি নূহ আলাইহিস সালামের জাত পানিতে ডুবে মরেছে, এবং এরা এর পূর্ব আমরা যে আলোচনা করলাম যে মুসা আলাইহিস সালামের জাতকে আল্লাহ পানিতে শেষ করেছে নাকি? এবার আদ জাতির ঘটনা আমরা জানছি, আদ জাতি থেকে আমাদের শিক্ষা নিতে হবে।
হুম,
কোনো জায়গায় যে আমাদের কোনো লাভ নেই, আছে নাকি?
না।
তারা বড় বড় ঘর তৈরি করেছে, মনে করি এখানে মৃত্যু আসবে না। আমরা তৈরি করি বিরাট বিরাট প্রাসাদ আমরা তৈরি করি, করি কি করি?
বলি।
বড় বড় আমরা স্মৃতি তৈরি করে রাখি, এগুলো আমাদেরকে মানুষ স্মরণ করবে। ওইটা দেখে কেউ মানুষ কোনোদিন স্মরণ করে না, করে নাকি? আল্লাহর ভয় যদি না থাকে তো মানুষ স্মরণ করে আপনাদের কি করবে? মানুষের স্মরণে কোনো লাভ নেই, আল্লাহর স্মরণটাই হচ্ছে বড় লাভ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক। সকলে বলেন আমিন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
আল্লাহ।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আল্লাহ।
ইয়া রাফিয়াদ দারাজাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, দাফিয়াল বালিয়াত ইয়া শাফিয়াল আমরাজ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা ইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজাল ফি কুলুবিনা গিল্লা লিল্লাযিনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আল্লাহ, আমরা যাই কিছু তেলাওয়াত করলাম, পাঠ করলাম, আলোচনা করলাম, সবগুলো আল্লাহ তুমি কবুল করে নাও। এ রসুল আল্লাহ আমাদেরকে মাফ করে দাও।
اللهم
আল্লাহ আমাদের আপনজনদেরকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তোমার প্রিয়তম বান্দাদের ভিতরে আল্লাহ তুমি আমাদের কবুল করে নাও।
اللهم
আল্লাহ আমাদের ছেলে মেয়ে সকলকে আল্লাহ তুমি ইসলামের দিকে আল্লাহ কবুল করে দাও।
اللهم
আল্লাহ তাদের ভিতরে অইসলামিক কাজ থাকলে আল্লাহ তার থেকে বিরত হয়ে ইসলামের দিকে আল্লাহ তুমি ধাবিত করে দাও।
اللهم
আল্লাহ তুমি আমাদের সকলকে আল্লাহ ইমানদার হিসেবে কবুল করো, মুমিন হিসেবে কবুল করো।
اللهم آمين. اللهم
আমাদের অসুবিধাগুলো আল্লাহ তুমি সুবিধা করে দাও।
اللهم
আল্লাহ আমাদের রোগ শোক এবং বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
اللهم آمين. اللهم
হক লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।